আসসালামু আলাইকুম। সবাইকে Procher tv-র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা মিলে ঘুরতে চলে আসলাম বন্ধুর বাড়ী মেঘনা হরিপুরে। ছোট একটা কবিতা মনে পড়ে গেল। বৃষ্টি এলে স্কুল ফাঁকি, বল হাতে মাঠে ছুটি, বেলা শেষে ঘরে ফিরি, মায়ের কাছে বকা শুনি, আবার সেই আড্ডাবাজি, বন্ধু ছাড়া কি আমরা বাঁচি। সবুজে ঘেরা গ্রাম, চারিদিকে নদী, আকাশ, মন ভরে যায় দেখে। অনেকদিন পর দুই বন্ধু নৌকা নিয়ে অনেক মজা করলো। সবাইকে অনুরোধ রইল মেঘনা এখন ঢাকাইয়া মাঝি ছবিটি দেখার জন্য। সকাল থেকে ঘোরাঘুরি করে এখন মেঘনা নদীতে গোসল করব। সবাই মিলে হাঁটা শুরু করলাম মেঘনা নদীর দিকে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফেরার পালা। এত সুন্দর দৃশ্য দেখে মন আর ঢাকায় ফিরতে চাইছিল না।
যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে মতামত জানাবেন কেমন লাগলো, এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু।